কেউ মনে করে থাকেন আরে ও তো মুসলিমদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছে তাতে আমার কি আমি তো হিন্দু বন্ধু আজকে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছে ওয়াকফটা কি আমাদের হিন্দুদের যেটা দেবত্র সম্পত্তি যেটাকে আমরা দেবত্তর বলে থাকি আগামী দিনে এরা যখন আপনার ওই দেবত্বর সম্পত্তিতে হাত দেবে তখন আর কিন্তু আপনার বাঁচার রাস্তা থাকবে না তাই বলছি বন্ধু আজ থেকেই রাস্তায় নামুন হ্যাঁ বন্ধু ওরা বলতেই পারে কারণ এই নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন গুজরাটের আটশোটা মন্দির তিনি ভেঙে তছনছ করে ধ্বংস করে দিয়েছিলেন একটা রাম মন্দির বানানোর জন্য চারশোটি হিন্দু মন্দির তিনি ভেঙেছিলেন শুধুমাত্র বাবরি মসজিদ ভাঙাটা তাদের পাপ নয় এই চারশোটা হিন্দু মন্দির ভাঙাটাও পরকালে গিয়ে করতে হবে এই ভারতীয় জনতা পার্টি আজকে আমার আপনার মতো সাধারণ হিন্দুদের মা কালীর মন্দির ওলা বিবির মন্দির বন বিবির থান শীতলা মন্দির শনি মন্দির সব ধ্বংস করে দিয়ে বলবে সারা ভারতবর্ষে সকল হিন্দুদের একটাই দেবতা তার নাম প্রভু শ্রী রামচন্দ্র রাম মন্দির ছাড়া আর কোন মন্দির থাকবে না আর আপনাকে প্রণামী দিতে গেলে ওই রাম মন্দিরেই দিতে হবে সেই রাম মন্দিরের টাকা চুরি করবে এই নরেন্দ্র মোদী অমিত শাহেরা আমি বলছি হিন্দু বন্ধুদেরকে হিন্দু ভাইদেরকে আপনারাও কিন্তু এই লড়াইয়ে शामिल হন কারণ এই লড়াইটা শুধুমাত্র মুসলিমদের লড়াই নয় এই লড়াইটা আমাদের সংবিধান বাঁচানোর লড়াই কেন সংবিধান বাঁচানোর লড়াই কারণ আমাদের ভারতবর্ষের যে সংবিধান রয়েছে সেই সংবিধানের 25 থেকে 30 নম্বর ধারা সংবিধান আমাদের এই পঁচিশ থেকে তিরিশ নম্বর ধারা অনুযায়ী ভারতবর্ষের সংখ্যালঘুদের যান মাল ধর্ম জাতি ধর্মাচরণ শিক্ষা ব্যবস্থা সবকিছু সুরক্ষার দায়িত্ব সংবিধান নিয়েছে সেই এই যে অ্যামেন্ডমেন্ট বিল সেই অ্যামেন্ডমেন্ট বিল এই 25 থেকে 30 নম্বর ধারা সংবিধানের সেই 25 থেকে তিরিশ নম্বর ধারাকে লঙ্ঘন করছে তাই বলছি বন্ধু এই লড়াই সংবিধান বাঁচানোর লড়াই এই লড়াই কিন্তু কোনো ধর্মীয় লড়াই নয় এই লড়াই আমার আপনার বেঁচে থাকার লড়াই এই লড়াই আমাদের জিততে হবে এই লড়াই